আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড করছেন, কিন্তু ভিডিও আপলোড করার পর দেখছেন যে আপনাদের ভিডিওতে ভিউজ আসছে না। তো এর একটি প্রধান কারণ হলো ভিডিও আপলোড করার সঠিক সময়। যদি আপনারা সঠিক সময় ভিডিও আপলোড না করেন, যখন আপনাদের ইউটিউব চ্যানেলের অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো কোন টাইমে আপনারা ভিডিও আপলোড করবেন সেটা দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আশা করি আপনাদের প্রত্যেকের ফোনে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা রয়েছে। ইনস্টল করা না থাকলে প্রথমত ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাদের ইউটিউব চ্যানেলের ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে? মানে আপনাদের ইউটিউব চ্যানেলটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যানালাইজ। তো আপনারা অ্যানালাইজ এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা ওপরের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন অডিয়েন্স। তো আপনারা অডিয়েন্স অপশানটিতে ক্লিক করবেন। অডিয়েন্স অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন when your viewers are on YouTube. তো এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা গ্রাফ রয়েছে। তো আমি গ্রাফটা এখানে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো ওপরে এখানে দেখতে পাচ্ছেন Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তো এখানে দেখতে পাচ্ছেন ডে দেওয়া রয়েছে, আর তার নিচে কোন ডেতে কখন আপনাদের বেশি ভিউজ আসে, অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, তো সেটা কিন্তু শো করছে। তো এখানে দেখুন 5:59 মানে সকাল 6টা, মানে 6 AM, 6 AM এর পর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন অডিয়েন্স আসা কিন্তু শুরু হয় আমার চ্যানেলে, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন 12 PM, 11.59 মানে হচ্ছে 12 PM, ঠিক আছে? মানে দুপুর 12টার পর থেকে দেখতে পাচ্ছেন অডিয়েন্স কিন্তু বেশি আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন 17.59 মানে হচ্ছে কি সন্ধ্যে 6টা। তো সন্ধ্যে 6টার পর থেকে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু ভিউয়ার্স বেশি অ্যাক্টিভ থাকে। তো এখানে দেখুন আপনারা দেখে নেবেন যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন ডিপ কালার দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সামনে এনে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপ কালার রয়েছে। এই ডিপ কালার মানে হচ্ছে গিয়ে আমার চ্যানেলে এই সময় কিন্তু সবথেকে বেশি ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে, মানে অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। তো এই সময় যদি আমি 6টার সময় ভিডিও আপলোড করি তো আমার ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা সেটা দেখে নেবেন। আর এটা হয়তো আমি আপনাদের বলে রাখি, আপনারা যে ছুটির দিনগুলো থাকবে সেই ছুটির দিনগুলোতে কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যেমন হচ্ছে গিয়ে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই যে চারটে দিন রয়েছে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই চারটে দিনে কিন্তু আপনারা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনারা যদি বৃহস্পতিবার একটা ভিডিও আপলোড করেন তো সেই ভিডিও কিন্তু অডিয়েন্সের সামনে আসতে কিন্তু সময় লাগে, ঠিক আছে? আপনারা দেখবেন যে সাথে সাথে যখন ভিডিও আপলোড করেন তার দুদিন পর থেকে দেখবেন যে আপনাদের ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যায়, কেননা সেটা অ্যাক্টিভ হতে সময় লাগে, ঠিক আছে? তো আপনারা বৃহস্পতিবারে ভিডিও আপলোড করলে সেটা অ্যাক্টিভ হবে হচ্ছে গিয়ে শুক্র শনিবারে, আর তারপর রবিবার, ঠিক আছে? এই দুদিনে কিন্তু দেখবেন যে সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, মানে ভিউজ আসার বেশি সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো আপনারা এই চারটে দিনে কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তো এখান থেকে আপনারা দেখে নেবেন আপনাদের চ্যানেলে কোন সময় ভিডিওতে ভিউজ বেশি আসে, অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, তো সেই সময় আপনারা ভিডিও আপলোড করবেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ইউটিউব টিপস পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুরক্ষিত থাকুন।